আসসালামু আলাইকুম friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা এখন আমি আছি ছাদের উপরে, আর আমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর উপরে টিনের সিট, তো কানে একদম পুরো ব্যথা হয়ে যাচ্ছে বৃষ্টির আওয়াজে। আর এই দেখো চারিদিকে কত বৃষ্টি হচ্ছে। তো আমার লাইফে প্রথমবার আমি এরকম বৃষ্টি দেখলাম। আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও বৃষ্টি হয়, কিন্তু এরকমভাবে নয়। এখানে তো একদম টানা আনলিমিটেড বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার বর বলতো আগে যে কেরালাতে প্রচুর বৃষ্টি হয়, তো তখন ভাবতাম যে হ্যাঁ আমাদের এইখানকার মতোই হয়। তারপরে এসে দেখছি যে না, সত্যি প্রচুর বৃষ্টি হয়। এইখানকার মতো বৃষ্টি আমি লাইফে কোথাও দেখিনি গো। আর টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে যে আকাশ ফুটো হয়ে গিয়েছে একদম। আর এইভাবে চার মাস এখন বৃষ্টি চলবে, কিছু করার নেই। আর এইখানে বৃষ্টিটা থামার ওয়েট করছি, বৃষ্টি থামলে যাব একটু সুপার মার্কেটে, বাড়ির কিছু জিনিস নিতে হবে। তো বৃষ্টিটা থামুক। তো এই যে দেখো বৃষ্টি থেমে গেছে, বিকেলের দিকে এখন যাচ্ছি সুপার মার্কেটটাই, বাড়ির কিছু জিনিস নিতে হবে। বৃষ্টি থামলো, ভাবলাম এখনই নিয়ে চলে আসি, আবার কখন বৃষ্টি শুরু হয়ে যাবে বলা যায় না। আর এখানকার বৃষ্টি তো ব্যাস হলে তো একদম বন্ধ হতেই চায় না। আর এই যে দেখো রোডের সাইডে একটু একটু পানি জমা হতে থেকে থাকছে। তো এখন আস্তে আস্তে পুরো রোডগুলো, পুরো রাস্তাগুলো পানিতে পুরো ভর্তি হয়ে যাবে। তো তখন বাড়ি থেকে বেরোনো প্রচুর কষ্ট হয়। আর এই যে দেখো এখানে একটা পানির পাইপলাইন লিক হয়ে গেছে, পানি বেরোচ্ছে। তো যাই হোক, আর জিনিসপত্র নিয়ে এই যে চলে এসেছি এখন বাড়ি। বাড়ি এসে এখন বসে আছি। আর কি কি নিয়েছি দেখাই। এই যে এইগুলো নিয়ে এসেছি আমি। সবজিও নিতে হতো, কিন্তু সবজি তো এখন পেলাম না, তো এইগুলোই নিয়ে এখন চলে এসেছি। তো যাই হোক, কিছু করার নেই, এখন সবজি দেখা যাবে, কালকে যাব আবার। আর এই যে এইখানে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আগেরটা শেষ হয়ে গিয়েছিলো বলে। আর এইখানে আমি আধা কিলো দই নিয়ে এসেছি রাতে খাবার জন্য। বর বলেছিল দই আনার জন্য, তো সেই জন্য ওই দইটাও নিয়ে এলাম। আর এই যে এইখানে আমি ডালগুলো সব কৌটোর মধ্যে ভরে দিয়েছি। তো এখানে অনেক রকমের ডাল নিয়েছি আমি, আর ওইগুলো আমি কৌটোর মধ্যে ভরে দিয়েছি। আর এগুলো আমার সব ঘিয়ের কৌটো ছিল, আমি ধুয়ে এগুলোকে পরিষ্কার করে এগুলোর মধ্যে ডাল ভরেছি। এটা আর এই কৌটোটা হচ্ছে আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
আলহামদুলিল্লাহ, প্রবাসে চারজনের খুব ছোট্ট একটা সুখের সংসার আমাদের। আল্লাহর দোয়ায় এখানে আমরা খুবই ভালো আছি।
এই যে পরের দিন আবার চলে এসেছি আমি, এইখানে যাচ্ছি, একাই যাচ্ছি আমি, ছেলে মেয়েকে নিয়ে আসিনি কো। দেখো চারিদিকে পুরো রাস্তাতে চারিদিকে পানি, রাস্তাটা পুরো ডুবে গেছে। আর এই যে আস্তে আস্তে এখন যাচ্ছি আমি। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে, আমার ভিডিও কেমন লাগে সেটাও একটু কমেন্টে জানাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো এই যে এখন চলে এসেছি জিনিস নিয়ে, এই যে আমার হাতে ব্যাগটা।
আর এই যে দেখো চারিদিকে পুরো রাস্তা পুরো পানিতে, আমার বাড়ির সামনে থেকে নিয়ে একদম পুরো সব দেখো চারিদিকে রোডগুলো একদম পুরো পানিতে ডুবে গেছে। আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো সেটার জন্য আমার ছেলে আমার মেয়ে ছাতা নিয়ে চলে গেছে। আমি ছাতা ভুলে গিয়েছিলাম নিয়ে যেতে, তো ওদেরকে বারণ করেছিলাম, তারপরেও দেখেছে মা ভিজে যাবে, তো সেই জন্য ওরা ছাতা নিয়ে আমার কাছে চলে গিয়েছিলো। আর এই যে দেখো রাত্রে বৃষ্টি ঝড় হাওয়াতে কলা গাছটা ভেঙে পড়ে গেছে, আর অনেক গাছও ভেঙে পড়ে গেছে। আর ওই যে দেখো ছেলের আঙ্গনবাড়িটা ভিতরে পুরো পানিতে ডুবে গেছে একদম, তো কিছু করার নেই, যাই হোক চারিদিকে পুরো পানি আর পানি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফিজ।